আজ আমরা আপনাদের সামনে এমন একটি গল্প নিয়ে এসেছি যা শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে। এটা শুধু একটি গল্প নয়, এটি সেই অন্ধকারের কথা বলে যেখানে আমাদের আপনজনের মুখোশের আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর এক সত্য। এই গল্পে আছে বিশ্বাসঘাতকতা, কষ্ট আর শেষ পর্যন্ত সত্যের জয়। চলুন শুনে নেওয়া যাক এই হৃদয় বিদারক ঘটনা। এই গল্প শুরু হয় একটি ছোট্ট গ্রামে, যেখানে বাস করতেন রহিমা খাতুন। রহিমা ছিলেন একজন সাধারণ গ্রাম্য নারী, যিনি তার স্বামী আব্দুল মজিদের সাথে একটি ছোট্ট মাটির ঘরে সংসার পেতেছিলেন। তাদের তিনটি সন্তান, দুই মেয়ে সুমাইয়া আর ফারিহা এবং এক ছেলে রাকিব। সুমাইয়া ছিল বড়, বয়স বাইশ, কলেজে পড়ত। ফারিহা ছিল আঠারো বছরের, স্কুলের শেষ বছরে ছিল। আর রাকিব ছিল মাত্র চৌদ্দ বছরের, গ্রামের স্কুলে পড়ত। আব্দুল মজিদ ছিলেন একজন রিকশা চালক আর রহিমা গ্রামের মহিলাদের জন্য শাড়ি সেলাই করে সংসারে হাত বাড়াতেন। তাদের জীবন ছিল সাধারণ, কিন্তু সুখে ভরা। তাদের বাড়ির পাশেই থাকত রহিমার বড় ভাই হানিফ মিয়া। হানিফ ছিলেন গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি। তিনি গ্রামের মসজিদ কমিটির সেক্রেটারি ছিলেন এবং সবাই তাকে সম্মান করত। হানিফের এক ছেলে ছিল নাসির, যার বয়স ছিল আটাশ। নাসির শহরে একটি ছোট ব্যবসা করত এবং প্রায়ই গ্রামে এসে রহিমার পরিবারের সাথে সময় কাটাত। সুমাইয়া আর ফারিহা তাকে নাসির ভাইয়া বলে ডাকত, আর রহিমা তাকে নিজের ছেলের মতোই দেখত। নাসিরের হাসি খুশি স্বভাবের জন্য সবাই তাকে পছন্দ করত। কিন্তু এই শান্তির মাঝে একদিন অন্ধকার নেমে এলো। এক সন্ধ্যায় সুমাইয়া হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, মাথা ঘুরতে লাগল এবং সে বারবার বমি করছিল। রহিমা তাকে গ্রামের হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার কিছু পরীক্ষা করে গম্ভীর মুখে বললেন, রহিমা, তোমার মেয়ের অবস্থা ভালো না, তাকে শহরের হাসপাতালে নিয়ে যাও। রহিমা এবং আব্দুল তৎক্ষণাৎ সুমাইয়াকে শহরের একটি ক্লিনিকে নিয়ে গেলেন। সেখানে ডাক্তার একটি পরীক্ষার পর যে কথা বললেন তা শুনে রহিমার পৃথিবী যেন থেমে গেল। ডাক্তার বললেন, আপনার মেয়ে গর্ভবতী। রহিমা এবং আব্দুলের মাথায় যেন বজ্রপাত হল। সুমাইয়া এখনও অবিবাহিত, তার বিয়ের কথা কখনো ভাবা হয়নি। রহিমা কাঁপতে কাঁপতে সুমাইয়ার দিকে তাকালেন। সুমাইয়া চোখে পানি নিয়ে বলল, আম্মা, আমি কিছুই জানি না। আমি কারো সাথে কখনো এমন কিছু করিনি। আল্লাহর কসম, আমি সত্য বলছি। রহিমা তার মেয়ের চোখে সত্য দেখলেন। কিন্তু তাহলে এটা কিভাবে সম্ভব? কে এই কাজ করল? কখন? কিভাবে? রহিমা প্রথমে ভেবেছিলেন হয়তো সুমাইয়া কিছু লুকাচ্ছে। তিনি তাকে বকলেন, চড় মারলেন, কিন্তু সুমাইয়া শুধু কাঁদতে থাকল। সে বারবার বলল, আম্মা, আমি কিছুই জানি না, আমার কিছু মনে নেই। আব্দুলও তার মেয়ের কথা বিশ্বাস করলেন। কিন্তু এই ঘটনা তাদের পরিবারের সম্মানের উপর একটি কালো ছায়া ফেলে দিল।
তারা গ্রামের মানুষের কাছে এই কথা লুকিয়ে রাখলেন, কারণ তারা জানতেন এই খবর ছড়িয়ে গেলে তাদের পরিবারের ইজ্জত মাটির সাথে মিশে যাবে। কিন্তু দুঃখ এখানেই শেষ হল না। কয়েক মাস পর তাদের ছোট মেয়ে ফারিহাও একই লক্ষণ দেখাতে শুরু করল। রহিমা এবং আব্দুল আবার হাসপাতালে গেলেন। ডাক্তারের কাছ থেকে একই কথা শুনলেন, আপনার মেয়ে গর্ভবতী। ফারিহাও কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আমি কিছুই জানি না, আমি কাউকে দেখিনি, আমার কিছু মনে নেই। এই ঘটনা রহিমার হৃদয় ভেঙে দিল। তিনি দিনরাত কাঁদতেন, আল্লাহর কাছে প্রার্থনা করতেন, কিন্তু কোনো উত্তর পাচ্ছিলেন না। কে এই দানব? কিভাবে সে তাদের বাড়িতে প্রবেশ করছে? তাদের মেয়েরা তো কখনো একা বাইরে যায় না, বাড়িতে কোনো অপরিচিত লোক আসে না। তাহলে এই অপরাধ কিভাবে ঘটছে? রহিমা এবং আব্দুল রাত জেগে বাড়ির চারপাশে পাহারা দিতে শুরু করলেন। তারা প্রতিবেশীদের কাছে জিজ্ঞাসা করলেন, কিন্তু কেউ কিছু বলতে পারল না। গ্রামে গুজব ছড়াতে শুরু করল। কেউ কেউ বলল, হয়তো মেয়েরা নিজেরাই কিছু করেছে। কেউ বলল, এটা কোনো অশুভ শক্তির কাজ। রহিমা এই কথাগুলো শুনে আরও ভেঙে পড়লেন। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি আর চুপ থাকবেন না। তিনি গ্রামের মসজিদের ইমাম মাওলানা রফিক সাহেবের কাছে গেলেন। মাওলানা রফিক ছিলেন গ্রামের সবচেয়ে বিজ্ঞ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। রহিমা কাঁদতে কাঁদতে তার কাছে সব কথা খুলে বললেন। মাওলানা রফিক গম্ভীর মুখে বললেন, রহিমা, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটা গভীর অপরাধ। আমি এই বিষয়ে তদন্ত করব। তুমি চিন্তা করো না, আমি তোমার মেয়েদের ন্যায় বিচার দেব। মাওলানা রফিক সাহেব গ্রামের কিছু বিশ্বস্ত যুবককে ডেকে পাঠালেন। তিনি তাদের বললেন, রহিমার বাড়ির চারপাশে রাতে লুকিয়ে পাহারা দাও, দেখো কেউ যদি রাতের অন্ধকারে প্রবেশ করে। তিনি আরও বললেন, একটি কুকুর নিয়ে এসো, কুকুরের ঘ্রাণ শক্তি আমাদের সাহায্য করবে। সেই রাতে যুবকরা একটি কুকুর নিয়ে রহিমার বাড়ির কাছে পাহারা দিতে শুরু করল। মধ্যরাতের দিকে কুকুরটি হঠাৎ ঘেউ ঘেউ করে উঠল। যুবকরা দেখল একটি ছায়া বাড়ির পেছনের দেয়াল টপকে ভেতরে প্রবেশ করছে। তারা তৎক্ষণাৎ ছুটে গিয়ে লোকটিকে ধরে ফেলল। লোকটির মুখে একটি কালো কাপড় বাঁধা ছিল। যখন তারা কাপড়টি খুলল, রহিমা এবং আব্দুলের চিৎকারে গ্রাম জেগে উঠল। এই লোকটি ছিল নাসির, রহিমার ভাইপো, যাকে তারা নিজের ছেলের মতো ভালোবাসত। রহিমা কাঁদতে কাঁদতে নাসিরের দিকে তাকিয়ে বললেন, নাসির, তুই এটা করলি? তুই আমার মেয়েদের জীবন নষ্ট করলি? তুই আমাদের বিশ্বাসের সুযোগ নিয়ে এই পাপ করলি? নাসির মাথা নিচু করে চুপ করে রইল। মাওলানা রফিক জিজ্ঞাসা করলেন, তুই কেন এটা করলি? কিভাবে তুই এত নিচে নামলি? নাসির কাঁপতে কাঁপতে বলল, আমি জানি আমি একটা মহাপাপ করেছি। আমি সুমাইয়া আর ফারিহার সৌন্দর্য দেখে লোভী হয়ে গিয়েছিলাম।
আমি জানতাম তারা আমাকে ভাইয়া বলে ডাকে, তাই তারা কখনো আমার উপর সন্দেহ করবে না। আমি শহরে একজন ভেষজবিদের কাছ থেকে ঘুমের ওষুধ সংগ্রহ করেছিলাম। যখন আমি গ্রামে আসতাম তখন রাতে তাদের খাবারে ওষুধ মিশিয়ে দিতাম। তারা অজ্ঞান হয়ে যেত আর আমি আমার পাপ কাজ করে চলে যেতাম। আমি ভেবেছিলাম কেউ কখনো জানতে পারবে না, কিন্তু আজ আমি ধরা পড়েছি। রহিমা বললেন, তুই আমার ছেলের মতো ছিলি, আমি তোকে এত ভালোবাসতাম, তুই কিভাবে আমাদের এই কষ্ট দিলি? আব্দুল রাগে কাঁপতে কাঁপতে বললেন, তুই আমার পরিবারের ইজ্জত নষ্ট করলি, তুই আমার মেয়েদের জীবন ধ্বংস করলি। গ্রামের মানুষ ক্ষিপ্ত হয়ে উঠল। তারা শাস্তির দাবি জানাল। মাওলানা রফিক সিদ্ধান্ত নিলেন এই অপরাধের শাস্তি হবে কঠোর। তিনি গ্রামের সকলকে ডেকে বিচারের জন্য প্রস্তুতি নিলেন। সকলের সম্মতিতে নাসিরকে গ্রাম থেকে বহিষ্কার করা হল এবং পুলিশের হাতে তুলে দেওয়া হল। তবে গল্প এখানেই শেষ নয়। মাওলানা রফিক নিজে উদ্যোগ নিয়ে সুমাইয়া ও ফারিহার জন্য সম্মানজনক জীবন গড়ার ব্যবস্থা করলেন। গ্রামের দুজন সৎ ও শিক্ষিত যুবক তাদের বিয়ে করলেন, অতীত নিয়ে কোনো প্রশ্ন না করে। রহিমা ও আব্দুল আবার আশার আলো দেখতে পেলেন। মাওলানা রফিক বললেন, এই ঘটনা আমাদের শেখায় বিশ্বাসের মুখোশে সবচেয়ে বড় শয়তানও লুকিয়ে থাকতে পারে, কিন্তু যদি আমরা সত্যের পক্ষে দাঁড়াই তাহলে আল্লাহ অবশ্যই ন্যায় প্রতিষ্ঠা করেন। যদি কখনো আপনি বা আপনার প্রিয় কেউ নিপীড়নের শিকার হন তাহলে নীরব থাকবেন না। আল্লাহ বলেছেন যে একজন নিপীড়িতকে সাহায্য করে আমি তার পাশে থাকি। আসুন আমরা সবাই সত্যের পক্ষে দাঁড়াই, ন্যায়ের জন্য লড়াই করি। এই গল্পটি আপনার কেমন লাগলো তা নিয়ে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই মূল্যবান। আশা করি এই গল্পটি আপনার হৃদয়ে জায়গা করে নিয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা আর উৎসাহই আমাদের প্রতিনিয়ত এমন আরও সুন্দর হৃদয়স্পর্শী গল্প তৈরি করতে অনুপ্রাণিত করে। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী গল্পগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আল্লাহ হাফেজ।